বেগুন চাষ খুবই লাভজনক যদি আপনি সঠিকভাবে বেগুন গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে ফলন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেগুনের সবথেকে ডেঞ্জারাস পোকা, সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা, অর্থাৎ brinjal shoot and fruit borer. তাই তো এই পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের টেকনিক্যাল বা কীটনাশক স্প্রে করে থাকেন, কিন্তু দেখা যায় একটি সময়ে রেজাল্ট ভালো হচ্ছে না বা গাছগুলি অনেক খারাপ হয়ে যাচ্ছে। তাই তো তাই আজকের এই ভিডিওতে জানাবো বেগুন গাছে কোন টেকনিক্যালগুলি স্প্রে করলে প্রসেসিংভাবে আপনি বেগুন গাছের পোকাকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন world smart farmer YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি কিভাবে দমন করবেন। তো এখন আমি যে বিষয় নিয়ে আলোচনা করব একটু ভালো করে শুনবেন বা বুঝবেন, তাহলে আগামী দিনে আপনি বেগুনের এই পোকাকে খুব সুন্দরভাবে দমন করতে পারবেন। তো একটু আলোচনা করে বুঝিয়ে বলি যে আপনারা কেন পোকাকে দমন করতে পারছেন না। বিষয়টি হলো, সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কিছু টেকনিক্যাল আছে, যেমন হচ্ছে সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন। এই যে প্রত্যেকটা টেকনিক্যালের শেষে থ্রিন থ্রিন আছে, তো এই টেকনিক্যালগুলি সবই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড। এই টেকনিক্যালগুলি বেগুন গাছে সব থেকে বেশি স্প্রে হয়ে থাকে, প্রায় নাইনটি পার্সেন্ট কৃষক দাদা বেগুন গাছে স্প্রে করেন। তাছাড়া আরও দুটো টেকনিক্যাল আছে যেটা বেগুন গাছে খুবই স্প্রে হয়ে থাকে, সেটি হচ্ছে অর্গানোফসফরাস গ্রুপের কীটনাশক, যেমন প্রোফিনোফস এবং ইথিয়ন। এই টেকনিক্যাল বেগুন গাছে প্রচুর পরিমাণে স্প্রে হয়। তার পাশাপাশি আরেকটি টেকনিক্যাল আছে, একটি হচ্ছে জুভেনাইল হরমোন, সেটা হচ্ছে পাইরিপ্রো অক্সিফেন, এবং আরেকটি হচ্ছে আপনার ফেনপোপাথ্রিন সিনথেটিক পাইরিথয়েড। বোঝা গেল? দুটো কম্বিনেশন নিয়ে এই টেকনিক্যাল তৈরি হয়েছে। তো বিষয়টি হলো, এই সমস্ত টেকনিক্যালগুলি বেগুন গাছে একদম রীতিমতো স্প্রে করার কারণে বেগুনের পোকা শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলেছে, যার ফলে এই টেকনিক্যালগুলি বারবার ব্যবহার করছেন বলে পোকা আর ঠিক মতো মরছে না। বোঝা গেল? তো এই সমস্ত টেকনিক্যালগুলি আপনারা প্রত্যেকে অ্যাভয়েড করে চলবেন, তাহলে আগামী দিনে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তাছাড়া দেখবেন এই সমস্ত টেকনিক্যালগুলি স্প্রে করতে গিয়ে বেগুন গাছে সাদামাছি, মাকড় এবং চষি পোকা কোনো মতেই দমন হচ্ছে না, কারণ এই সমস্ত টেকনিক্যালগুলি পোকা তাদের দেহে খুব দ্রুত শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করে ফেলে। তাই এই সমস্ত টেকনিক্যালগুলি যদি অ্যাভয়েড করে চলতে পারেন, তাহলে আগামী দিনে আপনি বেগুনের সমস্ত পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। তো এই বিষয়টি আপনাদের মাঝে একটু আলোচনা করে বুঝিয়ে বললাম। এবার এখন আমি বলবো বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য এই শীতকালে আপনি কোন টেকনিক্যাল বা প্রোডাক্ট ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট পাবেন এবং গাছের কোয়ালিটি সব থেকে সুন্দর থাকবে। সেটা হচ্ছে আপনার ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড, যেটা হচ্ছে ঘাড়দা কোম্পানির কাইট, এবং এর সাথে দিবেন ফ্লুবেন্ডামাইড ডেল্টামেথ্রিন, এটা এসসি ফর্মে আছে ডেল্টামেথ্রিন, কোনো রকম প্রবলেম হবে না। এটা হচ্ছে ফেনসকুইক, এবং তার সাথে দিবেন আপনি হচ্ছে ওই করমণ্ডল কোম্পানির ফ্যান্ডেল, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফেনথয়েড ফিফটি পার্সেন্ট ইসি। এবার বিষয়টি হলো, এই যে টেকনিক্যালের কথা বললাম, এগুলো ডোজ কত ঠিক মতো স্প্রে করলে রেজাল্ট পাবেন। তো সেটা হচ্ছে আপনার ইন্ডক্সাকার্ব অ্যাসিটামেপ্রিড বা কাইট পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন কুড়ি এম এল এবং তার সাথে দিবেন ফেনাসকুইক, এটা দিবেন কুড়ি এম এল এবং তার সাথে দিবেন ফ্যান্ডেল, সেটা দিবেন পঁচিশ এম এল। দিয়ে তিনটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি যাদের পোকা খুবই বেশি আছে তিন দিন পর পর স্প্রে করবেন, আর যাদের পোকা একদম কন্ট্রোল আছে তারা কিন্তু আপনারা সাত দিন পর পর স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে এই পোকাকে দমন করতে পারবেন। বোঝা গেল? আরেকটি ডোজ স্প্রে করবেন, সেটা হচ্ছে স্পিনেটোরাম বা ডেলিগেট, পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এম এল এবং তার সাথে হচ্ছে ফেনথয়েড বা ফ্যান্ডাল পনেরো লিটার ট্যাঙ্কিতে পঁচিশ এম এল দিয়ে দুটো কীটনাশককে একসাথে মিশিয়ে এদের সাথে অবশ্য একটু সিলিকন স্টিকার বা আঠা দিবেন। দিয়ে যদি আপনি সাত দিন অন্তর স্প্রে করতে পারেন তাহলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন। এগুলো হচ্ছে হাই টেকনিক্যাল, একদম টেকনিক্যাল। তাছাড়া এগুলো স্প্রে করলে পোকা তাদের দেহে সহজে শক্তিশালী অ্যান্টিবডি তৈরি করতে পারে না। এগুলো আমার প্র্যাকটিক্যাল। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম হচ্ছে agriculture technology research. সেখানে আপনারা আমার বেগুন চাষ সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেটা অবশ্যই ফলো করবেন। তবে বলবো আমার এই চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার এই চ্যানেলে আরও বিস্তারিতভাবে আলোচনা করে সমস্ত কিছু বুঝিয়ে বলার চেষ্টা করব। বোঝা গেল তো? বিষয়টি হলো এইভাবে প্রত্যেকে বেগুন গাছে স্প্রে করুন, আগামী দিনে আপনাদের বেগুনের পোকা মোটেও থাকবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এবং আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তো বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড যদি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের এ টু জেড ট্রিটমেন্ট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শেষ করা যাক। নমস্কার।